ফ্রিজিয়ান গরু নেদারল্যান্ডসের ফ্রিজল্যান্ড অঞ্চলে উৎপত্তি লাভ করেছে এবং বিশ্বজুড়ে উচ্চ দুধ উৎপাদন ক্ষমতার জন্য বিখ্যাত। এদের সহজ অভিযোজন ক্ষমতা এবং রোগ প্রতিরোধের দক্ষতা বিভিন্ন দেশে, বিশেষত দুগ্ধ শিল্পে, জনপ্রিয়তা এনে দিয়েছে।
ভারতের খামারে ফ্রিজিয়ান গরু পালনের প্রধান সুবিধা হল এদের দুধ উৎপাদন ক্ষমতা দেশীয় গরুর তুলনায় অনেক বেশি। ফলে খামারিরা সহজেই লাভবান হতে পারেন এবং দুধের গুণগত মান বাজারে চাহিদা বাড়ায়। দুধজাত পণ্য উৎপাদন ও বিক্রির সুযোগ কৃষকদের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকায় চিকিৎসা খরচ কম হয়।
ভারতের বিভিন্ন জলবায়ুতে ফ্রিজিয়ান গরু সহজেই মানিয়ে নিতে পারে, যা খামারিদের জন্য অত্যন্ত সুবিধাজনক। এদের অভিযোজন ক্ষমতা ও রোগ প্রতিরোধের দক্ষতা উৎপাদনশীলতা বজায় রাখতে সাহায্য করে, ফলে ভারতের বিভিন্ন অঞ্চলে ফ্রিজিয়ান গরু জনপ্রিয় হয়ে উঠেছে।
ফ্রিজিয়ান গরুর দুধে উচ্চমাত্রার প্রোটিন ও চর্বি থাকে, যা শরীরের কোষ গঠন, পেশি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধে সহায়ক। এই দুধ শিশু ও বৃদ্ধদের জন্য বিশেষভাবে উপকারী, কারণ এতে শক্তি ও ভিটামিন শোষণের ক্ষমতা বেশি।
ভারতীয় কৃষকদের জন্য দুগ্ধভিত্তিক উদ্যোগের মাধ্যমে লাভজনকতা বাড়ছে। বাজারে দুধ ও দুগ্ধজাত পণ্যের চাহিদা বৃদ্ধি, আধুনিক প্রযুক্তি এবং সরকারি সহায়তার ফলে উৎপাদন খরচ কমে যাচ্ছে। ছোট ও মাঝারি স্তরের খামার গড়ে ওঠার ফলে কর্মসংস্থান ও উদ্যোক্তা হওয়ার সুযোগও বাড়ছে, যা গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে।
ফ্রিজিয়ান গরু পালনে সফল হতে হলে পুষ্টিকর খাদ্য, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, টিকা প্রদান, পরিষ্কার ও ছায়াযুক্ত অবকাঠামো এবং উন্নত পানি সরবরাহ নিশ্চিত করা জরুরি। পরিকল্পিত ব্যবস্থাপনা ও প্রযুক্তির ব্যবহার উৎপাদনশীলতা বাড়াতে এবং স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
সবশেষে, ফ্রিজিয়ান গরু ভারতীয় দুগ্ধ শিল্পে টেকসই উন্নয়নের সম্ভাবনা তৈরি করে। উচ্চ দুধ উৎপাদন, মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং রোগ প্রতিরোধে এদের বিশেষ সুবিধা রয়েছে। সঠিক ব্যবস্থাপনা ও তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে খামারিরা এই জাতের গরু থেকে সর্বোচ্চ সুবিধা পেতে পারেন।